মানুষ বড়ই স্বার্থপর, যখন তাদের স্বার্থ থাকবে তোমাকে কত কিছুই না করবে, যখন স্বার্থ শেষ হয়ে যাবে তুমি যতই তাকে ডাকো না কেন সে দেখেও না চেনার কিন্তু ভান করবে। আমি কি ঠিক বললাম কি না এই কথাটা তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলো না। যদি ঠিক বলে থাকি অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো চলো ইন্ট্রোটা দিয়ে নিই। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঝকঝকে নিউ একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। ঘুমের থেকে উঠে বসে পড়লাম দেখো ব্রাশ করতে। ব্রাশ করা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো মুখ ধুয়ে নিয়েছি, আর এখন দেখো সুন্দর করে কিন্তু মুখটা কিন্তু মুছে নিচ্ছি। ওদিকে রিহানও উঠে পড়েছে। রিহান কিন্তু বিছানায় শুয়ে শুয়ে গড়াগড়ি খাচ্ছে, আলসামি ভাঙছে। ততক্ষণে ভাবলাম যে ও আলসামিটা ভেঙে নিক, তারপরে আমি ফ্রেশ হয়ে তারপরে ওকে আমি হচ্ছে ফ্রেশ করিয়ে দিব। তার জন্য কিন্তু ওকে আর ডিস্টার্ব করলাম না, ও বিছানায় আছে। এদিকে দেখো আমি কিন্তু ফ্রেশ কিন্তু আমার হয়ে গেছে। আর এই দেখো রিহান কিন্তু এখনও বিছানার মধ্যে কিন্তু আছে। তো চলো রিহানকে এখন ফ্রেশ করিয়ে দিয়ে ওকে কিন্তু এখন খাইয়ে দিব।
রিহানকে ফ্রেশ করিয়ে বসে পড়েছে রিহানকে খাওয়াতে। ছাতু মুড়ি আজকে খাওয়াবো, এত গরম না, তার জন্য রিহানকে কিন্তু সকালবেলা আমি ছাতু মুড়ি দিয়েছি। তোমরাও কি তোমাদের বেবিদের এই গরমে ছাতু মুড়ি খাওয়াও কি না সেটা অবশ্যই আমাকে জানিও। আর মাও দেখো স্কুল যাওয়ার জন্য বের হয়ে গেছে, আর বাবানের বায়না মার সাথে আজকে স্কুলে যাবে, তার জন্য মা দেখো গেট পর্যন্ত রিহানকে নিয়ে এলো আর রিহানকে ভুলিয়ে নিয়ে চলে এলাম ঘরে। রিহানকে সকালে খাইয়েও দিয়েছিলাম ভাত একটু হলুদ দিয়ে। আর এদিকে রিহান দেখো ওর সাথে কিন্তু খেলছে। খেলা কমপ্লিট হয়ে গেছে। রিহানকে স্নান করিয়ে ফ্রেশ করিয়ে ওর হাতে একটা দেখো দিয়ে দিয়েছি বিস্কুট, ও এখন এটা খেতে থাকবে। তারপর রিহানের যখন খাওয়ার টাইম হয়ে যাবে তখন রিহানকে কিন্তু খাইয়ে দিব। চলে এসেছি রান্নাঘরে। আর চলো মা আজকে কী কী রান্নাবান্না করেছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আলু পেঁপের একটা তরকারি করে নিয়েছে, মূলা শাক করেছে, আর করেছে হচ্ছে পেঁয়াজ দিয়ে করলা ভাজা করে নিয়েছে। এই ছিল আজকে দুপুরের মেনু। খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিয়ে নিয়েছি। এখন ঘড়িতে বাজে সন্ধ্যা সাড়ে ছটার মতো। আর রিহান দেখো রিহানের সমস্ত জামা কাপড় বাস্কেট থেকে নিয়ে বিছানার উপরে কিন্তু ঢিলিয়ে ঢিলিয়ে রাখছিল। রিহান কিন্তু এই রকমভাবেই অদ্ভুতভাবে হচ্ছে ও দুষ্টুমিগুলো করে। তোমাদের বেবিরাও কি এইরকমভাবে অদ্ভুত দুষ্টুমি করে কি না? ওর খেলাগুলো একটা অদ্ভুতই। তারপরে মা নিয়ে চলে এসেছে দেখো দু কাপ চা আর মুড়ি। আমার যদি চা খেতে ইচ্ছে করে তাহলে আমি মুড়ি দিয়ে চা খাই, আর আমার না মুড়ি দিয়ে চা খেতে খুবই ভালো লাগে। ঘড়িতে বাজে এখন সাড়ে নটা। তোমাদের দাদাভাই আজকে বাড়ি চলে গেছে, তার জন্য মাকে বললাম যে আমরা দুজন আছি, চলো খেয়ে নিই। ওদিকে কিন্তু মার আর রিহানের খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। তো আমি খাচ্ছি হচ্ছে মা একটু কুয়াশ বটি করেছিল, সেই কুয়াশ বটি দিয়ে কিন্তু খেয়ে নিয়েছি। তো এখন দেখো আমরা বিছানা উঠে পড়েছি, আর বাবান দেখো দুষ্টুমি কিন্তু করছিল। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করবে তোমরা তো জানোই, Like আর কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। আজকের মতন টাটা।